বন মা সাউন্ড রসুলপুর উত্তর বাজার। বন মা সাউন্ডের নতুন 30 আজ আমোদপুর ভাড়া যাচ্ছে রথ উপলক্ষে। কালকে কম্পিটিশান আছে দুপুরের পর। আর আমার চ্যানেলে অনেক দিন পর ভিডিও আসছে, কারণটা আমি খুব ব্যস্ততার মাঝে ভিডিও দিতে পারিনি অনেক ফিল্ডের। আজকে যাচ্ছে যে লোড হচ্ছে, ইঞ্জিন আগে বেরিয়ে চলে গেছে, এখন বক্স মেশিন লোড হচ্ছে, মাল লোড হচ্ছে আমোদপুর যাওয়ার জন্যে। কালকে দুপুরের পর কম্পিটিশান, যারা যারা দেখতে চাও চলে এসো কম্পিটিশান, চোরতারা কম্পিটিশান।